গ্রামের স্কুল মাঠে একদিন বড় গানের প্রতিযোগিতা হল। চারদিক সাজানো হল রঙিন বাতি আর মাইক সাউন্ড সিস্টেমে। গ্রামের সবাই ভিড় করে এসেছে গান শুনতে। বিচারক হিসেবে বসেছেন হেডমাস্টার সাহেব আর কাকারাজ মিয়া। প্রথম প্রতিযোগী গাইল রবীন্দ্রসঙ্গীত, সবাই হাততালি দিল। দ্বিতীয়জন গাইল নজরুলের গান, তাতেও করতালি। হঠাৎ ঘোষক বলল, এবার বিশেষ প্রতিযোগী মঞ্চে আসছেন। সবাই তাকিয়ে আছে, কে আসবে? হঠাৎ বাতাস জোরে বইতে লাগল, মাইকের তার টানটান হয়ে গেল। মঞ্চে এসে হাজির হল এক আস্ত ভূত। সাদা ধবধবে কাপড়, লম্বা চুল, চোখ বড় বড়। ভয়ে দর্শকরা একটু পিছিয়ে গেল। কিন্তু ভূত বলল, আরে ভয় পেও না, আমি গান গাইতে এসেছি। ঘোষক তোতলাতে লাগল, গান? ভূত গলা খাঁকড়ি দিল, তারপর বলল, আমার নাম হাসরুদ্দিন ভূত, আজ গান শোনাব। দর্শকরা হাসি চাপতে পারল না। বিচারক হেডমাস্টার বললেন, ঠিক আছে, গাও। ভূত গাইতে শুরু করল একেবারে আধুনিক পপ গান। তার গলা এত বেসুরো যে সাউন্ড সিস্টেম কেঁপে উঠল। প্রথমে লোকজন কান চেপে ধরল, কিন্তু তারপর যখন ভূত হঠাৎ নাচতে শুরু করল, সবাই হেসে গড়াগড়ি। ভূতের নাচ ছিল একেবারে ব্রেক ডান্স আর ভৌতিক ঘূর্ণি মিশ্রণ। ছোটরা খিলখিল করে হাসতে লাগল। বুড়িরা বলল, এই ভূত তো হুজুগে গেছে। ভূত গান থামিয়ে বলল, তোমরা হাসছ কেন? দর্শকরা চিৎকার করল, তুমি একেবারে হাসির শিল্পী। ভূত একটু লজ্জা পেল, আবারও গান ধরল। এবার সে ভাওয়াইয়া গাইতে শুরু করল। মাঝপথে ভুলে গিয়ে গাইল বিজ্ঞাপনের জিঙ্গল, আজকের বিশেষ অফার, শাড়ি কিনলে সাবান ফ্রি। সবাই হেসে উঠল আবার। বিচারক কাকারাজ মিয়া পেট চেপে বসে গেলেন। হেডমাস্টার বললেন, তুমি গানের প্রতিযোগিতায় নও, কৌতুক প্রতিযোগিতায় জয়ী। ভূত একটু মন খারাপ করে বলল, মানে আমি গাইতে পারলাম না? দর্শকরা চিৎকার করে বলল, না, তুমি আমাদের হাসাতে পারলে। ভূতের মুখ হাসিতে ভরে গেল। সে বলল, তাহলে আমি হাসির ভূত হয়ে থাকব। বিচারকরা তাকে বিশেষ পুরস্কার দিলেন, একটা বাঁশি।
ভূত বাঁশি বাজাতে লাগল, সেটাও বেসুরো, কিন্তু তাতেও লোকজন হাসল। ভূত খুশি হয়ে বলল, আচ্ছা, এখন থেকে গান কম, কৌতুক বেশি করব। সবাই হাততালি দিয়ে সম্মতি দিল। গ্রামের মানুষ এর পর থেকে তাকে ডাকল হাসির ভূত। যে ভূত আগে ভয় দেখাত, এখন শুধু মানুষকে হাসায়। শিশুরা তার সাথে খেলতে শুরু করল। ভূত নিজেও খুশি হল, কারণ ভয় না দিয়ে আনন্দ দিতে পারছে। গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে সে পেল নতুন পরিচয়। আর সবাই বলে উঠল, ভূত হলেও মজার ভূত।